বাংলাদেশ ইকোনমিক পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রবর্তন প্রকল্পের অপারেশন সাপোর্টের ব্যয় আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর মাধ্যমে এ প্রকল্পের ব্যয় তিন দফায় বাড়ল। তিন দফায় ব্যয় বেড়েছে ১৭৩ কোটি টাকার বেশি বা ৫.১৯%। তৃতীয় দফায় প্রকল্পটির ব্যয় ৪৫,৩৭,৭৩,৯৭০ টাকার বাড়ার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা committee।
Compact VAT system development দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এর মাধ্যমে প্রকল্পটির ব্যয় বেড়ে দাঁড়িয়েছে ৩,৫১২,৩৬,৭৭,৯৭০ টাকা। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মোহাম্মদ মাহমুদুল হোসাইন খান সাংবাদিকদের এ তথ্য জানান। সচিব জানান, সুরক্ষা সেবা বিভাগের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ই-পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রবর্তন শীর্ষক প্রকল্পের অপারেশন সাপোর্টের তৃতীয় ভেরিয়েশন সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি অনুমোদন করেছে। তৃতীয় ভেরিয়েশন বাবদ ৪৬,৫০,০০০ ইউরো, বাংলাদেশি মুদ্রায় ৪৫,৩৭,৭৩,৯৭০ টাকার অনুমোদন দেওয়া হয়েছে। এতে প্রকল্পটির সংশোধিত চুক্তি মূল্য দাঁড়িয়েছে ৩,৫১২,৩৬,৭৭,৯৭০ টাকা। জানা গেছে, প্রকল্পটির মূল চুক্তি মূল্য ছিল ৩,৩৩৮,৯৩,৪০,৩৯০ টাকা। প্রথম দফায় ব্যয় বাড়ানো হয় ৪০,৯২,৪৩৮ ইউরো, বাংলাদেশি মুদ্রায় ৩৯,৯৩,৬৩,৮৩৬ টাকা। এরপর দ্বিতীয় দফায় প্রকল্পটির ব্যয় আরও ৯০,৩০,০০০ ইউরো বা বাংলাদেশি মুদ্রায় ৮৮,১১,৯৯,৭৭৪ টাকা বাড়ানো হয়। এখন তৃতীয় দফায় ব্যয় ৪৫,৩৭,৭৩,৯৭০ টাকা বাড়ানোর মাধ্যমে প্রকল্পটির ব্যয় মোট বাড়ল ১৭৩,৪৩,৩৭,৫৮০ টাকা।